তীব্র দাবদাহর পর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে শান্তির বৃষ্টি পাঠিয়ে দিয়েছেন, আমাদের উপর রহমত করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। গতকাল রাতে এই তো প্রথমেই আগে ঝড় হয়েছিল কিছুক্ষণ, তারপরেই বৃষ্টি নেমেছে। আর এত পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছিল, আমার তো খুব ভয় লাগছিল। আমি রুমে বসে বসে বারান্দা দিয়ে, আমার রুমের জানালা দিয়ে এই ভিডিওটুকু করেছি। আমি যে বাসার ভিতরে বসে আছি, মনে হচ্ছে যে বাসার ভিতরে বিদ্যুৎ চমকাচ্ছে, এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল। তারপরেও সাহস করে একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। অনেকেই আছেন যারা এখনও বৃষ্টি পান নাই, অনেক অনেক এলাকায় এখনও বৃষ্টি হয়নি। তবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর রহমত সব জায়গায় পৌঁছে যাবে, সব জায়গায় বৃষ্টি হবে। আবহাওয়া বার্তায়ও বলা হয়ে গিয়েছে যে এখন আর ওরকম রোদ হবে না, বৃষ্টি হবে কিছুদিন যাবৎ। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি পেয়ে তো আমরা সবাই খুশি। আর আমাদের বাসার এদিকে সবাই যে কি পরিমাণে চিল্লাচিল্লি করছিল, সবাই আল্লাহর কাছে মানে প্রার্থনা আদায় করতেছিল যে আল্লাহ তোমার কাছে শুক্রিয়া এত সুন্দর বৃষ্টি দেওয়ার জন্য, আমাদেরকে একটু শান্তি দেওয়ার জন্য। সবাই চিল্লাচিল্লি করতেছিল। আমাদের বাসার পাশে এই যে টিন সেট বাসাগুলো, ওইখানে মানুষগুলো সব বাইরে বের হয়ে ভিজতে ছিল। আর আমারও ভিজতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি কিন্তু এটাকে খুবই ভয় পাই। এটা আমি একদমই ইয়ে করতে পারি না, মানে যখন বিদ্যুৎ চমকায় আমার বাসার জানালা দরজা সব বন্ধ করে আমি বাসার ভিতরে বসে থাকি। আমার বাসার ভিতরেও অনেক ভয় লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি লাকি, আমার আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, আজকে আপনাদের মাঝে কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ আমাকে একটি লাইক দিয়ে আমার পুরো ব্লগ ভিডিওটি দেখে নেবেন। তো আপনাদের কার কার জেলায় বৃষ্টি হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঢাকায় তো গতকাল রাতে প্রায় সাড়ে এগারোটা বাজে তখন থেকেই বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপরে বৃষ্টি হচ্ছিল। তবে বৃষ্টিটা কিন্তু অত বেশিও হয়নি, মানে হালকা পাতলা হয়েছে, হালকা পাতলা মোটামুটিভাবে হয়েছে, একদম ঝড়ো বৃষ্টিও হয়নি, আবার একদম নাও হয়নি, মানে হয়েছে মধ্যম ধরনেরই হয়েছে। তো আমি আশা করতেছি আল্লাহ তাআলা আমাদেরকে আরও অনেক জোরে জোরে বৃষ্টি দিবেন, কারণ বৃষ্টির খুবই প্রয়োজন।
ঢাকার রাস্তাঘাট, গাছপালা যা আছে সব কিছু বৃষ্টির আশায় মনে হয় যে পথ চেয়ে বসে আছে, এমন একটা ব্যাপার। তো আপনাদেরকে আজকে একটা গল্প বলে। আমার যখন বিয়ে হয়েছিল, তো আমি আমার শ্বশুরবাড়িতে আসার পর অনেক ঝড় বৃষ্টি ছিল। তো আমার শাশুড়ি তখন হাঁসের বাচ্চা পালতো, আর আমি হাঁসের বাচ্চাগুলো উঠানে বৃষ্টির ভিতরে ভিজতেছিল। তো আমার শাশুড়ি আমাকে বলতেছিল যে যাও হাঁসের বাচ্চাগুলো উঠে নিয়ে আসো। কিন্তু আমি তখন নতুন মানুষ, নাও বলতে পারতেছিলাম না, না বললেও এটা একটা বেয়াদবি হয়ে যায়। তারপরে আবার আমার খুব ভয়ও করছিল। তো আমি চুপ করে দাঁড়িয়েছিলাম যে একটু বৃষ্টিটা কমুক, একটু বিদ্যুৎ চমকানোটা কমুক, তারপরে আমি গিয়ে নিয়ে আসবো। কিন্তু আমার শাশুড়ি আমাকে বারবারই বলছিলেন যে যাও বাচ্চাগুলো নিয়ে আসো, ভিজে একবারে এগুলো ইয়ে হয়ে যাচ্ছে। বৃষ্টিও বৃষ্টিও পড়তেছিল জোরে জোরে। তো পরে তারপরও আমি সাহস করে চোখ বন্ধ করে এক লাফে উঠানে মানে গিয়েই আবার নিয়ে চলে আসছি। তখন যে আমার বুকটার ভিতরে কীরকম যে ধপাস ধপাস করছিল আমি বলে বোঝাতে পারবো না। আর মানে এত পরিমাণে ভয় লাগছিল, মনে হচ্ছিল যে আমি হাঁসের বাচ্চা আনতে যাচ্ছি কি আমি মনে হয় যে জমের দুয়ারে চলে যাচ্ছি, এরকম একটা ব্যাপার আর কি। তো আমি এতটা পরিমাণ ভয় পাই। তারপর আমি যখন পড়ালেখা করতাম তখনও আমি স্কুলে যাওয়ার সময়ও এরকম রাস্তায় যখন দেখতাম যে ঝড় বৃষ্টি পড়ছে, তখন কোথায় বড় গাছ আছে ওই গাছের তলায় যে চোখ বন্ধ করে বসে থাকতাম। মানে এই বিদ্যুৎ চমকালে আমার কাছে অনেক ভয় লাগে, এটা আমি একবারই নিতে পারি না, খুবই ভয় লাগে আমার। মানুষ যে আসে কি সুন্দর বৃষ্টিতে ভিজে, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে ঠিক আছে, কিন্তু যখন বিদ্যুৎ চমকায় তখন খুবই ভয় লাগে, তখন আর আমার বাইরে বের হতে ইচ্ছা করে না। তা আপনারা তো শব্দ শুনে বুঝতেই পারছেন কীরকম বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন কি পরিমাণে যে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে শব্দ শুনলেই তো আপনারা বুঝতে পারবেন। আর আমাদের এখানে সবাই খুব আনন্দ করতেছে বৃষ্টি পেয়ে, সবাই কেউ আছে ছাদে চলে গেছে, কেউ এই যে যারা টিন শেডের থাকেন তারা সবাই যে বাইরে বের হয়ে বৃষ্টিতে ভিজতেছেন। আবার কেউ কেউ আছেন বারান্দায় আমার মতো এসে হাত দিয়ে বৃষ্টি পানি ধরতেছেন, এরকম আর কি। আসলে অনেক দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে না, তার উপরে এত পরিমাণে গরম যা বলার মতো না, প্রচুর পরিমাণে গরম পড়তেছে। সবাই তো হা করে তাকিয়ে আছে কখন আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দান করবেন আমাদেরকে। তো শেষ পর্যন্ত চলেই আসলো বৃষ্টি, আর আল্লাহ তাআলা আমাদের মুখ তুলে তাকিয়েছেন আমাদের দিকে। তো আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব যে আল্লাহ আপনার কাছে অনেক অনেক শুকরিয়া, আমাদেরকে একটুখানি বৃষ্টি দিয়েছেন। আর আবহাওয়া বার্তাও বলেছে যে নাকি অনেক ঝড় বৃষ্টি হবে, আল্লাহই ভালো জানেন। আসলে অনেক জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে, আমি গতকাল খবরেও দেখেছি।
যে তেঁতুলিয়া, টেকনাফ তেঁতুলিয়াতে নাকি মানুষ কম্বল গায়ে দিয়ে ঘুমায়, ওখানে নাকি এত পরিমাণে কুয়াশা পড়ছে, এত পরিমাণে ঠান্ডা লাগছে, এটা নিউজে দেখাইছিল। আর কিন্তু আমাদের ঢাকায় কি পরিমাণে যে রোদ আর কি পরিমাণে গরম এটা তো সবাই জানে। আর এই যে বৃষ্টি একটুখানি কমছে, আবার বাড়ছে, এখন একটু কমে গিয়েছে, এই যে এখন আবার পড়তেছে। তো আমি দৌড়ে আবার আমার বারান্দায় চলে এসেছি, যে বারান্দার গাছগুলো একটু দেখি। বারান্দার গাছ ভিজলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু সেরকম বৃষ্টি পড়ছে না যে গাছগুলো ভিজবে। আর রাতের এখন এই গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমি তো সকাল বিকাল দুই টাইম পানি দিতেই থাকি গাছে। মাশাআল্লাহ, এমনিতেই আমার গাছগুলো অনেক সুন্দর। তো গাইজ, জানি না এই মুহূর্তে আমার সাথে কেউ আছেন কিনা, যদি কেউ থেকে থাকেন এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এখনই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, যারা আজকে নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটি, অবশ্যই আমার চ্যানেলে একজন সদস্য হয়ে থেকে যাবেন যদি ভালো লেগে যায়। আর কে কোথা থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর হলো কোথায় কোথায় বৃষ্টি হয়েছে সবাই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। আসলে বৃষ্টি তো দেখেই শান্তি লাগছে, ভিজবো কি, আমার তো দেখেই অনেক শান্তি লাগছে। আর আপনারা শব্দ পেয়ে তো বুঝতেই পারছেন কি দারুণ একটা আওয়াজ। আর এই আওয়াজটা আমি কিন্তু গ্রামে থাকতাম যখন, তখন কিন্তু এই আওয়াজটা আমি খুবই ফিল করতাম। আর এই শব্দটা কিন্তু টিনের চালেই বেশি পাওয়া যায়। যখন কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে বৃষ্টির এই শব্দ নেওয়াটা আমার খুবই ভালো লাগে এটা। তো আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।